আমাদের বাংলাদেশে মুফতি সাহেবদের মান আছে, বড় বড় আলেমদের মান আছে। আর আরব আমিরাতে যদি তারা জানে এই ছেলেটা হাফেজ, শুধু হাফেজ, কোরআন মুখস্থ করছে আর কিছু না, বাংলাদেশে একজন মুফতির সম্মান যতটুকু, তার চেয়ে বেশি সম্মান তারা হাফেজে কোরআনকে দিয়ে থাকে। কাতারে বড় বড় মসজিদে, সরকারি মসজিদে বাংলাদেশের হাফেজ নিয়োগ, তাদের জন্য আলাদা বাসস্থানের ব্যবস্থা রয়েছে, তাদের জন্য আলাদা কোয়ার্টারের ব্যবস্থা রয়েছে, গাড়ির ব্যবস্থা রয়েছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে। আছে কি না নাই? আছে। বাংলাদেশে এগুলো কিছুই নাই। হ্যাঁ আছে, দুই এক জায়গায় আছে, তাও আবার সরকারি মসজিদের চাকরিজীবী যারা সরকারি মসজিদে ইমামতি করে। সব জায়গায় কিন্তু আলেমদের সম্মান। কিন্তু আমার কথা হচ্ছে, একজন মুফতি হয়ে গেলে, একজন মাওলানা হয়ে গেলেই সেই ইমামতিতে দাঁড়িয়ে যাবে সুযোগ নাই। আগে দেখতে হবে তার তেলাওয়াত শুদ্ধ না অশুদ্ধ। নবী ছিলেন, অন্যান্য সকল নবীদের মতনই তিনি একজন নবী ছিলেন। সকল নবীদের প্রতি যেই ওহী অবতীর্ণ হতো, যেভাবে ওহী অবতীর্ণ হতো এবং সকল নবীর দ্বারা যেভাবে মুজিজা সংগঠিত হতো, আল্লাহ তাআলা যেভাবে মুজিজা সংগঠিত করাতেন, ঠিক তদ্রূপ হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিও সেইভাবে ওহী নাজিল করা হতো এবং তার মাধ্যমে মুজিজা সংগঠিত হতো। দ্বিতীয়ত ছিল হারুত ও মারুত। এই দুইজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে অবতীর্ণ হয়েছে বা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মুজিজা, ওহী এবং জাদুকে পার্থক্য করে দেওয়ার জন্য। এবং আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে আসার সকল যাবতীয় গুণাবলীও প্রদান করেছেন। তা আমরা বুঝতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু ঘটাচ্ছেন, যা কিছু ঘটছে, যাদের মাধ্যমে ঘটাচ্ছেন, যাদের মাধ্যমে ঘটছে, তাদের পিছনে এ দুনিয়ার পরিচালনাকারীগণ রয়েছে, তারা হচ্ছে ফেরেশতা। আমরা সর্বমহলেই হাঁটাচলা করি, সর্বমহলেই আমাদের যাওয়া আসা হয়, বাজার ঘাটে, ব্যাংক ব্যালেন্স, অমুক তমুক জায়গায়, অলি গলিতে, পাড়া মহল্লায় বিভিন্ন জাতি প্রজাতির সাথে আমাদের উঠা বসা হয়। বিভিন্ন মানুষ, শ্রেণী, জাত পাত সকলের সাথে আমাদের উঠা বসা কম বেশ হয়ে থাকে। সব জায়গায় কোনো না কোনো কিছু হয়ে যায়, সেগুলো আমাদের চোখে পড়ে, নজরে পড়ে। তার মধ্যে একটি হচ্ছে সাপের খেলা।
তার মধ্যে একটি হচ্ছে বেজির খেলা, তার মধ্যে একটি হচ্ছে বানরের খেলা, তার মধ্যে একটি হচ্ছে একান্তই সাপের খেলা। সাপ নামিয়ে সেখানে একটা গোলক চিহ্ন দেওয়া হয়, গোল চিহ্ন দেওয়া হয়, বলা হয় আপনারা কেউ দাগের ভিতরে আসবেন না, আসলে সাপ ছোবল দিবে। আবার এমন সময় তাদেরকে বেঁধে রেখে বলে আপনারা কেউ এখন যাবেন না, যদি চলে যান সাপ আপনাদের তাড়া করবে, নতুবা আপনাদের গোপন অংশ হারিয়ে যাবে। পৃথিবীতে এমন অনেক বেলকিবাজি, পৃথিবীতে এমন অনেক প্রতারক আমাদের চোখে পড়ে কি পড়ে না? পড়ে। এটা হচ্ছে একটা উদাহরণ। আরেকটা উদাহরণ হচ্ছে কিছু তাবিজ ব্যবসায়ী বাজারে নিয়ে আসে, লোহা, পিতল, অমুক তমুক পাথরের ব্যবসায়ী। তারা প্রফেশনালি তাবিজ ব্যবসায়ী, যারা বাজারে বসে থাকে। এবেন দেখবেন আপনারা তাবিজকে মানুষের কাছে যে কোনো মূল্যে, যে কোনোভাবেই হোক মানুষের হাতে যেন তুলে দেওয়া যায়, তারা একটা পায়তারাও করে। সে পায়তারাটা কি? তারা দেখবেন তাদের সেই ব্যবসার সম্মুখে সূরা ইয়াসিনের ছোট্ট একটা নকশা ঝুলিয়ে রাখে, আয়াতুল কুরসির ছোট্ট একটা নকশা ঝুলিয়ে রাখে। আপনি কি মনে করেন এই ছোট্ট একটা কাগজে সূরা ইয়াসিন পরিপূর্ণ লেখা আছে? যদিও থাকে, তাও কি কোরআন অনুযায়ী অথবা সূরা ইয়াসিনটা লিখিত আছে সেভাবে কি সেখানে লেখা আছে, না এমন একটি কাগজ যেখানে মানুষকে দেখিয়ে ধোঁকা দিচ্ছে, মানুষের কাছে তাবিজ বিক্রি করার একটা রাস্তা বের করছে। তারা বোঝাতে চায় তাদের কাছে যে মাদুলি, মাদুলি বলা হয় ওই যে লোহা পিতলের যে ছোট ছোট খাপগুলো আছে, এগুলোকে মাদুলি বলা হয়। কি বলা হয়? তারা বোঝাতে চায় যে মাদুলিতে সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, চার কুল, সূরা ফাতিহা এগুলো ভরে মোম দিয়ে বিক্রি করে। আসলে কিছুই না, এগুলোর পিছনে রয়েছে বড় বড় জ্যোতিষীদের হাত, বড় বড় গণকদের হাত। এরা প্রত্যেকেই জাদু শিক্ষিত, জাদু শিক্ষা গ্রহণ করে মানুষের সাথে প্রতারণা করার জন্য তারা বাজারে বসে থাকে। এ হচ্ছে 2 নাম্বার। আমাদের সমাজে দেখবেন কিছু ব্যক্তি আছে পাখি নিয়ে বসে থাকে, আংটি নিয়ে বসে থাকে। কেউ বলে এটা লোহার আংটি, এটা পিতলের আংটি, কেউ বলে এটা এই রাশির আংটি, সুতরাং আপনি যদি এই আংটি ব্যবহার করেন আপনার শরীর নরম হয়ে যাবে, আপনি সুস্বাস্থ্যবান হবেন, হালকা হয়ে যাবেন, ভারী হয়ে যাবেন, বিয়ে শাদী হবে। বলে কি বলে না?
সমস্ত কিছু প্রতারণা। কোরআনের আয়াত অনুযায়ী এতদিন পর্যন্ত যে আলোচনাগুলো রাখলাম, এই আলোচনাগুলো আমাকে তাদের ব্যাপারে মেসেজ দেয়, তারা যা কিছু করছে সব বেলকিবাজি, সব প্রতারণা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জাদু শিক্ষা গ্রহণ করে, যারা জাদু শিখে, তা যদি কুফুরি কালাম হয়, কুফুরি কালাম বলা হয় কাকে? কুফুরি কালাম বলা হয় কোরআনের বিপরীতটাকে। যেই দোয়াগুলো নবীর পক্ষ থেকে আসছে সেগুলো ব্যতীত, কোরআনের আয়াত ব্যতীত যা কিছু দিয়ে তাবিজ বানানো হয় সেটা হচ্ছে কুফুরি। সেটা কি? কুফুরি। ভালো করে বুঝুন। কোন কোন আলেম বলেছেন যে কুফুরি কালাম, কালাম মানে কথা, আর কুফুর মানে কোরআনের বিপরীত কথা। কোরআনের বিপরীত কথা কি হতে পারে? যেমন সবচেয়ে বড় কেরাতবিদ ইমাম হাফস রহমতুল্লাহ আলী এবং অনেক বড় বড় কেরাতবিদরা রয়েছেন, তাজবিদবিদ রয়েছেন, যারা বলেছেন কোনো ব্যক্তি যদি কোরআনে করিম তেলাওয়াত করে এবং তার তেলাওয়াতের মধ্যে যদি লাহান, লামহা নুন, লাহান চলে আসে, এই লাহান দ্বারা উদ্দেশ্য হচ্ছে যদি সে অশুদ্ধ তেলাওয়াত করে। অশুদ্ধ তেলাওয়াত আবার দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। এক প্রকার তেলাওয়াত হচ্ছে যেই তেলাওয়াত করলে নামাজই ভেঙে যায়, যে তেলাওয়াত করলে নামাজই ভেঙে যায়। আরেক প্রকার তেলাওয়াত হচ্ছে যে তেলাওয়াত করলে নামাজ ভাঙে না ঠিক, কিন্তু নামাজটা অসম্পূর্ণ হয়ে যায়, সম্পূর্ণ হয় না। আমরা যারা জনসাধারণ আছি, অধিকাংশের তেলাওয়াত হচ্ছে নামাজ ভেঙে যাওয়ার মতো। কি বলেন আপনারা? নামাজে তেলাওয়াত শুদ্ধ করে পড়া এটা নামাজের জন্য বিশেষ একটা শর্ত। নামাজ ভঙ্গের কারণের ভিতরে একটা কারণ হচ্ছে যে ব্যক্তির তেলাওয়াত অশুদ্ধ। এই জন্যই দেখবেন আরব আমিরাতে বড় বড় কারীদের থতনিতে দাঁড়িয়ে থাকে না, কিন্তু তাদের তেলাওয়াত অত্যন্ত চমৎকার উচ্চাঙ্গের তেলাওয়াত। মিশরের যেখানে শুধু কোরআন নিয়ে চর্চা হয়, যেখানে তেলাওয়াত নিয়ে চর্চা হয়, বড় বড় কারীদেরকে বাংলাদেশে দাওয়াত করে আনা হয় মিশরে, অথচ তাদের থুতনিতে কোনো দাড়ি নেই। দাড়ি দেখছেন? দাড়ি নেই। আরব আমিরাতে বড় বড় শায়েখ বিশাল বড় বড় চেয়ারে তারা বসে আছে, কিন্তু তাদের থুতনায় দাড়ি নেই। এর মানে এই নয় যে তাদের দাড়ি নেই তারা আলেম না, তারা বড় বড় আলেম। তারা এক একটা ফতুয়া বিভাগের বড় বড় মুফতি, এক একটা সাইটে তারা বড় বড় একজন কেরাত বিশেষজ্ঞ, এক একটা সাইটে তারা বড় বড় মুহাদ্দিস। এখন আপনি বলতে পারেন তার থুতনিতে দাড়ি নেই, সে ফাসেক, তার পিছনে নামাজ হবে কি না?
এই প্রশ্নটা করার আগে আগে বলতে হবে, যার কেরাত অশুদ্ধ তার পিছনে নামাজ হবে কিনা। কারণ যার দাড়ি নাই সে গুনাহগার, কিন্তু দাড়ি না থাকাটা নামাজকে ভেঙে দেয় না। নামাজকে কি দেয় না? ভালো করে বুঝুন, দাড়ি না থাকাটা নামাজকে কি করে না? ভেঙে দেয় না। কিন্তু যার তেলাওয়াত অশুদ্ধ নামাজ কি করে দেয়? ভেঙে দেয়। আমাদের বাংলাদেশে মুফতি সাহেবদের মান আছে, বড় বড় আলেমদের মান আছে। আর আরব আমিরাতে যদি তারা জানে এই ছেলেটা হাফেজ, শুধু হাফেজ, কোরআন মুখস্থ করছে আর কিছু না, বাংলাদেশে একজন মুফতির সম্মান যতটুকু, তার চেয়ে বেশি সম্মান তারা হাফেজে কোরআনকে দিয়ে থাকে। কাতারে বড় বড় মসজিদে, সরকারি মসজিদে বাংলাদেশের হাফেজ নিয়োগ, তাদের জন্য আলাদা বাসস্থানের ব্যবস্থা রয়েছে, তাদের জন্য আলাদা কোয়ার্টারের ব্যবস্থা রয়েছে, গাড়ির ব্যবস্থা রয়েছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে। আছে কি না নাই? আছে। বাংলাদেশে এগুলো কিছুই নাই। হ্যাঁ আছে, দুই এক জায়গায় আছে, তাও আবার সরকারি মসজিদের চাকরিজীবী যারা সরকারি মসজিদে ইমামতি করে। সব জায়গায় কিন্তু আলেমদের সম্মান। কিন্তু আমার কথা হচ্ছে, একজন মুফতি হয়ে গেলে, একজন মাওলানা হয়ে গেলেই সেই ইমামতিতে দাঁড়িয়ে যাবে সুযোগ নাই। আগে দেখতে হবে তার তেলাওয়াত শুদ্ধ না অশুদ্ধ। কারণ নামাজ সহি হওয়ার জন্য তার তেলাওয়াত শুদ্ধ হতে হবে। আমি বলেছিলাম লাহন দুই প্রকার, যে এক তেলাওয়াতে নামাজ ভেঙে যায়, এক তেলাওয়াতে নামাজ ভাঙে না ঠিক, কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। এখন কোন তেলাওয়াতে নামাজ ভেঙে যায়? কোন তেলাওয়াতে? কেউ যদি আলিফের জায়গায় হা পড়ে, আলহামদুর জায়গায় হাল হামদু পড়ে, নামাজ ভেঙে যাবে। খেয়াল করুন, কেউ যদি সিনের জায়গায় শিন ব্যবহার করে, সিন কায়দাতে কয়টা সিনের মতো আছে? দুইটা, একটা সিন আর একটা তিন নোক্তাওয়ালা শিন। কেউ যদি সিনকে শিন বলে আর শিনকে সিন বলে, এটাকে বলা হয় লাহনে জলি। এই লাহনে জলি যার দ্বারা সংগঠিত হবে তার নামাজ ভেঙে যাবে। রব্বিল আলামিন, আলামিন আইন দিয়ে উচ্চারণ, কেউ যদি বলে রব্বিল আলামিন, তার নামাজ ভেঙে যাবে। এবার বলেন, আমাদের তেলাওয়াতে এমন অবস্থা হয় কি হয় না? আমাদের তেলাওয়াতের মান, আমাদের তেলাওয়াতের গুণ এমন হালতে আছে কি না নাই? যেইভাবে তেলাওয়াত করলে নামাজ ভেঙেই যায়, যেভাবে তেলাওয়াত করলে কি হয়ে যায়? নামাজ ভেঙে যায়। আরেকটা লাহন, এটাকে লাহনে খফি বলা হয়। খফি মানে অল্প, যে অল্প ভুলের কারণে নামাজ ভাঙে না ঠিক, কিন্তু নামাজটা অসম্পূর্ণ থেকে যায়, নামাজ হয়ে যায় অসম্পূর্ণ। যেমন তার মুখের কিছু জড়তা আছে, জড়তার কারণে, বা আপনারা অনেক আগেই শিখে আসছেন, যেমন অনেকেই শিখেছেন আলিফ বে পে তে সে রে, শিখছেন কি শিখছেন না? এখন কেউ যদি রয়ের জায়গায় রা বলে, এটা ভুল নয়, কিন্তু এটা অশুদ্ধ।
এটা অপরাধ নয়, এটা লাহনে জলিল না, এটা লাহনে খফি। রয়ের জায়গায় রা বললে, যেমন আপনি পড়বেন আর রহমানির রহিম, কিন্তু আপনি আর রহমান না বলে বলছেন আর রহমানির রহিম, তাহলে এটা লাহনে খফি হবে। এইভাবে উচ্চারণ করলে নামাজ অশুদ্ধ হবে না, অসম্পূর্ণ হবে। নামাজ ভেঙে যাবে না, অসম্পূর্ণ হবে। তাহলে আমরা দুইটা লাহান সম্পর্কে জানতে পারলাম। এবার আসেন ওই যে কুফুরি কালাম কোনটা। কুফুরি কালাম হচ্ছে যেইভাবে তেলাওয়াত করলে নামাজ ভেঙে যায়, ওইভাবে যদি কেউ তাবিজ বানায় সেও জাদুকর হয়ে যায় এবং তাকে ইসলামের বিধিবিধানে হত্যা করা ওয়াজিব হয়ে যায়। নামাজে কেরাত যদি অশুদ্ধ হয়, তার নামাজ যদি ভেঙে যায়, তো যে ব্যক্তি কুফুরি কালাম করে মানুষকে নষ্ট করে, মানুষের ধন সম্পদ ছিনিয়ে নেয়, মানুষকে ক্ষতি সাধনের চেষ্টা করে, সে কিভাবে বেঁচে থাকতে পারে? কথা বলেন। এই জন্য হাদিস শরীফের ভিতরে উল্লেখ রয়েছে হাদ্দুস সাহিরি, আল্লাহ রসুল বলেন জাদুকরের শাস্তি হচ্ছে দরবহু বিসাইফ, তরবারির দ্বারা কতল করে দেওয়া। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলী, ইমাম সাউরি, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলী, তারা মত পেশ করেছেন যেই ব্যক্তি কুফুরি কালাম দিয়ে তাবিজ করে, যে ব্যক্তি কুফুরি কালাম দিয়ে জাদু করে এবং তার এই কুফুরি কালাম যদি মানুষের কল্যাণে হোক অথবা অকল্যাণেই ব্যবহার হোক, যে কোনোভাবে ব্যবহার হোক না কেন, যদি এটা কোরআনের বহির্ভূত কোনো মাধ্যম দিয়ে কোনো ব্যক্তি জাদু করে অথবা তাবিজ বানায়, তাকে ইসলামী রাষ্ট্রে হত্যা করা ওয়াজিব। তবে এই কাজটা কে করবে? যিনি ইসলামী রাষ্ট্রে কর্তা রয়েছেন। আমরা তো এখন ইসলামী রাষ্ট্রে নাই, আছি। এই জন্য জাদু তো দূরের কথা, সরাসরি হত্যা করে ফেললেও তারও কোনো বিচার হয় না। কথা বলেন। ইসলামী রাষ্ট্র যদি হতো এতক্ষণে খোঁজ পাওয়া যাইত না। কথা বলেন। ইসলামী রাষ্ট্র হলে এতক্ষণে খোঁজ পাওয়া যাইত না। ইসলামী রাষ্ট্র নয় বলে জাদুকর দূরের কথা, মানুষের সামনে মানুষকে মেরে ফেলে তারই বিচার হয় না। কথা বলেন, ভুল বলছি? এটা আমাদের জন্য আফসোসের বিষয়। 16 কোটি নয়, প্রায় 17.5 কোটি এই অধিকাংশ মুসলমানদের ভিতরে মানুষের সামনে মানুষকে মেরে ফেলা হচ্ছে, কোনো বিচার নাই। এটা কখনো ইসলামী রাষ্ট্র হতে পারে না।
এটা কখনো ইসলামী শাসন ব্যবস্থা হতে পারে না। যদি হয় এটা কুফুরি শাসন ব্যবস্থা, যেখানে সব কিছুই হতে পারে, ভালো হতে পারে, মন্দ হতে পারে, তবে মন্দটাই বেশি হয়। যাক, সেদিকে আমার আলোচনা নয়, কুফুরি কালাম নিয়ে আলোচনা। এখন মূল বিষয়টা হচ্ছে আল্লাহ রসুল কি বললেন? হাদ্দুস সাহিরি, একজন জাদুকর যে কুফুরি কালাম দিয়ে জাদু করে, এটা যদি মানুষের কল্যাণে হয়, মানুষের অকল্যাণে হয়, যেইভাবে হোক না কেন, কুফুরি কালাম দিয়ে কেউ জাদু করলে তাকে হত্যা করা ওয়াজিব। আরেকটি মাসালা, কোনো ব্যক্তি যদি কুফুরি কালাম দিয়ে জাদু করে অথবা কোরআনের কোনো আয়াত দিয়ে যদি সে তাবিজ করে, এতে করে যদি কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত না হয়, কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত না হয়, সে জাদু করলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস থেকে পাওয়া যায়, ওই ব্যক্তিকে কতল করা হবে না, ওই ব্যক্তিকে বিক্রি করে ফেলো, ওই ব্যক্তিকে তাড়ায় দাও, ওই ব্যক্তিকে সমাজ থেকে দূরে সরায় দাও, এই ব্যক্তিকে দেশান্তর করে দাও, সে অন্য দেশে চলে যাক, যেই দেশে জাদু সেই দেশে চলে যাক, কিন্তু ইসলামী রাষ্ট্রে ইসলামী জায়গায় তার কোনো জায়গা নেই। আরেকটা বিধান, কোনো ব্যক্তি জাদু করলো, জাদুর মাধ্যমে যদি কোনো ব্যক্তি মারা যায়, যেমন কোনো ব্যক্তির উপরে জাদু করা হয়েছে, জাদুর প্রভাবে, জাদুর প্রতিক্রিয়া ওই ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, ওই ব্যক্তি মারাও গেছে, তখন ইসলাম যে ব্যক্তি জাদু করলো তাকে ওই ব্যক্তিকে মারার কারণে তার পক্ষ থেকে বদলা নেওয়া হবে, কিসাস। যদি মেরে ফেলে তাহলে হত্যার বদলে হত্যা, আর মারে নাই অসুস্থ করে ফেলছে তাহলে রক্তের ক্ষতিপূরণ দিতে হবে, রক্তপণ দিতে হবে। এটাকে আরবিতে বলা হয় দিয়াত, অর্থাৎ যা ক্ষতি হয়েছে সমস্ত ক্ষতির সমস্ত খরচ বহন করবে ওই জাদুকর। এটা হচ্ছে জাদুকরদের বিধান। বাস, এই জাদু নিয়ে আমার দু একটি আলোচনা ছিল। এখন আমরা কি বুঝলাম, জাদু শিক্ষা গ্রহণ করা কি ঠিক? কে বলেন ঠিক? বর্তমানে বাংলাদেশের কথাই বলছি, বাহিরের রাষ্ট্রে যাব না। বেশিরভাগ সবচেয়ে বেশি যেখানে জাদুর শিক্ষা গ্রহণ করা হয়, মানুষ জাদু শিখে, ইরাক, ইরান, এই সকল জায়গায় সবচেয়ে বেশি জাদু, জাদুতে ছড়াছড়ি, ব্যাবিলনে জাদুতে ছড়াছড়ি। শুধু বাংলাদেশের কথাই বলছি, বাংলাদেশে যত জায়গায় জাদু শিক্ষা ব্যবস্থা রয়েছে, যারা জাদু শিক্ষা নেয়, যারা জাদু শিখায়, তারা কেউ ইমানের হালতে নাই, তারা কেউ কোরআন দিয়ে জাদু শিখায় না, তারা প্রত্যেকে ভেলকিবাজি। যেটা বলেছিলাম যে শয়তানের শিক্ষা অথবা শয়তানের দেখানো পদ্ধতিতে তারা জাদু শিক্ষা গ্রহণ করতেছে। এই জন্য ওলামাই কেরাম বলেছেন জাদু শিক্ষা গ্রহণ করা কুফুরি। কেউ যদি জাদু শিক্ষা গ্রহণ করে সে কুফুরির দিকে চলে যাবে।